বয়স হলো 88, চিমসে গায়ে ঠুনকো হাড়, নাচছে বুড়ো উল্টো মাথায়, ভাঙলে বুঝি মুন্ডু ঘাড়। হেইয়ো বলে হাত পা ছেড়ে পড়ছে তেড়ে চিৎপটাং, উঠছে আবার ঝটপটিয়ে এক্কেবারে পিঠ শটান। বুঝিয়ে বলি, বৃদ্ধ তুমি এই বয়সে করছো কি? খাও না খানিক মশলা গুলে, হুকোর জল আর হরতকি। ঠান্ডা হবে মাথার আগুন, শান্ত হবে ছটফটি। বৃদ্ধ বলে, থাম না বাপু, সব তাতে তোর পটপটি। ঢের খেয়েছি মশলা পাচন, ঢের খেয়েছি চর্বি তেল, তুই ভেবেছিস আমায় এখন চাল মেরে তুই করবি ফেল? এই না বলে ডাইনে বায়ে লম্ফ দিয়ে হুস করে হঠাৎ খেয়ে উল্টো বাজি ফেললো আমায় পুশ করে। নাচলে অমন উল্টো রকম, আবার বলি বুঝিয়ে তাই, রক্তগুলো হুড়হুড়িয়ে মগজ পানে উজিয়ে যায়। বলল বুড়ো, কিন্তু বাবা আসল কথা সহজেই, ঢের দেখেছি পরখ করে, কোথাও আমার মগজ নেই। তাইতে আমার হয় না কিছু, মাথায় যে সব ফক্কি ফাঁক। যতই নাচি উল্টো নাচন, যতই না খাই চরকি পাক। বলতে গেলাম তাও কি হয়, অমনি হঠাৎ ঠ্যাং নেড়ে আবার বুড়ো হুড়মুড়িয়ে ফেললো আমায় ল্যাং মেরে। ভাবছি সবে মারব ঘুষি এবার বুড়োর রগ ঘেঁষে। বললে বুড়ো, করবো কি বল, করাই এসব অভ্যেসে। ছিলাম যখন রেল দারোগা, চড়তে হতো ট্রেনেতে, চলতে গিয়ে ট্রেনগুলো সব পড়তো প্রায়ই ড্রেনেতে। তুবড়ে যেত রেলের গাড়ি, লাগতো গুঁতো চাক্কাতে। ছিটকে যেতাম যখন তখন হঠাৎ এক এক ধাক্কাতে। নিত্যি ঘুমোই এক চোখে তাই, নড়লে গাড়ি অমনি বাপ, এমনি করে ডিগবাজিতে এক্কেবারে শূন্যে লাফ। তাইতে হলো নাচের নেশা, হঠাৎ হঠাৎ নাচন পায়। বসতে শুতে আপনি ভুলে ডিগবাজি খাই আচমকায়। নাচতে গিয়ে দৈবে যদি ঠ্যাং লাগে তোর পাজরাতে, তাই বলে কি চড়তে হবে কিংবা রাগে গজরাতে? আমিও বলি, ঘাট হয়েছে তোমার খুঁড়ে দণ্ডবৎ, লাফাও তুমি যেমন খুশি, আমরা দেখি অন্য পথ।